রাগ এড়াবো কি করে?
রাগ এড়াবেন কি করে?
Uh,
দেখুন, আপনি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালালে, কোয়েম্বাটুরের রাস্তায় যদি গাড়ি চালান, আপনাকে সেই বেখাপ্পা জায়গায় থাকা বাম্পারগুলো এড়িয়ে চলতে হবে, খারাপ ড্রাইভারদের এড়াতে হবে, রাস্তা পার করা মাতালদের এড়িয়ে চলতে হবে, বাচ্চাদের এড়াতে হবে, ইত্যাদি অনেক কিছু। তো যখন কোয়েম্বাটুরে গাড়ি চালান তখন কি চাঁদকে এড়িয়ে চলতে হয়? আপনাদের বলছি, আপনাদের চাঁদকে এড়াতে হয় না, কারণ চাঁদটা রাস্তাতে নেই, তাই না? তো একইভাবে এখন কি আপনি রেগে আছেন? না। তাহলে কেন এটা এড়ানোর চেষ্টা করছেন? এড়ানোর কোনো দরকারই নেই। শুধু এই যে আপনি ভাবেন রাগ একটা বস্তু, রাগ কোনো বস্তু বা জিনিস নয়। আপনি রেগে যান, আপনার রাগ হয়, রাগ কোথাও বসে নেই যেখানে গিয়ে আপনি ধাক্কা খান, এরকম কিছুই নেই। আপনি রেগে যান। যখন আপনি রেগে যান তখন কি আপনার ভালো লাগে নাকি বিষয়টা অপ্রীতিকর? অপ্রীতিকর। অন্য সবারও নিশ্চিত অপ্রীতিকর লাগে, আপনার নিজের জন্যেও অপ্রীতিকর। আজকে চিকিৎসা বিজ্ঞান আপনাকে প্রমাণ দিচ্ছে, যখন রেগে যান তখন রীতিমতো শরীরকে বিষিয়ে ফেলছেন। বুঝলেন? আমরা আগে থেকেই এটা জানতাম, কিন্তু এখন রাসায়নিক পরীক্ষায় সেটা ধরা পড়ছে। সত্যিই আপনি নিজেকে বিষিয়ে ফেলছেন, শরীরে বিষ উৎপন্ন করছেন রেগে গিয়ে। তো নিজেকেই কেন বিষিয়ে তুলবেন? এটা জেনে বুঝে করছেন না। নিজেকে যে বিষিয়ে তুলছেন, নিজের মধ্যে অপ্রীতিকর ভাব যে আনছেন, তার কারণ আপনার মন আপনার নির্দেশ অনুযায়ী চলছে না, তাই না? সে আপনার কথা শুনছে না। যদি আপনার কথা শুনে চলত, আপনি বলতেন আনন্দে থাকতে, ঠিক কিনা? রাগতে তো বলতেন না। কিন্তু এখন আপনার মনকে শান্ত হতে বললে সে রেগে যাচ্ছে, কারণ আপনার মন আপনার কথা শুনছে না। তো মন যদি আপনার কথা না শোনে, আপনাকে আরেকটু মনোযোগ দিতে হবে এতে, যে সে কেন আপনার কথা শুনছে না। যদি এইটুকু বোঝেন তাহলে আর রাগ এড়াতে হবে না, কারণ রাগ ওখানে বসে বসে আপনার ঘাড়ে চাপছে না। আপনিই রেগে উঠছেন, আপনি অখুশি হয়ে পড়ছেন, আপনিই দুঃখী হয়ে পড়ছেন। এই জিনিসগুলো আপনার সঙ্গে হচ্ছে কারণ মূলত আপনি নিজের ক্ষমতাগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে কিছুই করেননি।
সব হচ্ছে ঘটনাক্রমে, ভাগ্যের ভরসায়। যদি বাইরে সবকিছু ঠিক থাকে আপনিও তখন ভালো, যদি বাইরের পরিস্থিতি খারাপ হয় আপনিও তখন খারাপ। মানুষের জীবন এইরকম হওয়া উচিত নয়, বরং হওয়া উচিত আমি ঠিক থাকলে আমার আশেপাশের সবকিছু ঠিক হয়ে যায়। এটাই বাস্তব হওয়া উচিত, তাই না? এই মুহূর্তে আমার চারপাশটা যেমন, আমিও তেমনই হয়ে যাচ্ছি। না না না, মানুষের চেতনার উচিত পরিস্থিতি গড়া, কিন্তু এখন পরিস্থিতি ঠিক করছে মানুষের চেতনা কেমন হবে। জীবন গড়ার সঠিক উপায় এটা নয়।